মেঘলা আকাশ ছায়াছবির জন্য শ্রেষ্ঠ চিত্রনাট্যকার নির্বাচিত হয়েছেন নার্গিস আক্তার। মেঘলা আকাশ ছায়াছবির জন্য শ্রেষ্ঠ চিত্রনাট্যকার নির্বাচিত হয়েছেন নার্গিস আক্তার। তাকে পুরস্কার গ্রহণের আহ্বান জানাচ্ছি।
আমাদের আজকের অতিথি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত মেঘলা আকাশ ছবির পরিচালক, যিনি শ্রেষ্ঠ চিত্রনাট্য পুরস্কার পেয়েছেন, নার্গিস আক্তার। আপনি সমাজকর্মী ছিলেন, সেখান থেকে চিত্র পরিচালক, এই বিষয়টা আমাদেরকে যদি একটু বুঝিয়ে বলেন।
আমি মনে করি যে এখনো আমি সমাজকর্মী এবং আমি যে চলচ্চিত্রের জন্য জাতীয় পুরস্কার পেয়েছি সেটা কিন্তু আমি সমাজের জন্যই তৈরি করেছি। আমার ক্যারিয়ার আমি স্টার্ট করেছি সমাজকর্মী হিসেবে, কিন্তু একটা সময় সমাজকর্মী হিসেবে আমার কমিউনিকেশনের জন্য অডিও ভিজুয়াল মিডিয়া কিভাবে কাজ করতে পারে সেই বিষয়ে অনেকটা এক্সপেরিমেন্ট করতে গিয়ে আপনার অডিও ভিজুয়ালে আমার চলে আসা। এবং আমি চলচ্চিত্র নির্মাণের আগে টেলিভিশনের জন্য এবং অন্যান্য প্রাইভেট যত চ্যানেল আছে সেখানেও অনেক ধরনের মোটিভেশনাল স্পট, টেলিফিল্ম, ড্রামা আমি এসব তৈরি করেছি। এবং ওখান থেকেই আমার মাথায় এসেছিল যে টেলিভিশন দর্শকদের একটা লিমিটেশনস আছে। আমার দেশের এইটি পার্সেন্ট জনগণ বসবাস করে গ্রামে, তাদের একমাত্র বিনোদনের মাধ্যম হচ্ছে চলচ্চিত্র। যারা অল্প টাকা ইনকাম করে, যারা ফ্যামিলিতে তিরিশ টাকা খরচ করে তো দশ টাকা নিয়ে তারা সিনেমা হলে যায়। তো তখন আমি রিয়েলাইজ করলাম যে এটা এমন একটা মাধ্যম যেই মাধ্যমকে মাধ্যমের মাধ্যমে আমি একসাথে অনেক জনগণকে একটা উন্নয়নের বার্তা আমি দিতে পারি। এবং মেঘলা আকাশ সেই অনুপ্রেরণা এবং সেই চিন্তা চেতনারই একটি।
আপনার গল্পে আমরা দেখেছি যে এইডসের যে সূতিকাগার নিষিদ্ধ পল্লী, সেটাকে খুব নান্দনিকভাবে তুলে ধরেছেন এবং জনসচেতনতা বৃদ্ধির একটা প্রয়াস ছিল। এই গল্পটা আপনি কিভাবে বাছাই করেছেন?
গল্পটি বাছাই করতে গিয়ে আমাকে প্রথমত অনেক সেকেন্ডারি ম্যাটেরিয়াল রিভিউ করতে হয়েছে যে এইডস আপনার ছড়ানোর রুটগুলো কি কি। তার মধ্যে দেখা গেছে যে প্রধান রুট হচ্ছে গিয়ে আপনার নিষিদ্ধ পল্লী যেটাকে আপনি বলছেন এবং সেক্স, তো এই কারণেই এখন পর্যন্ত আমাদের দেশে আপনার ড্রাগসের মাধ্যমে বা ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে যতটা না এইডস ছড়াচ্ছে, তার চেয়ে বেশি ছড়াচ্ছে নিষিদ্ধ পল্লীর মাধ্যমে। কারণ আমাদের হাই রিস্ক গ্রুপ কারা, কাদেরকে আমরা কনসিডার করছি এই ছবিটার দর্শক হিসাবে? আজকে আমরা কনসিডার করছি ট্রাক ড্রাইভারদেরকে, যারা যেখানে ট্রাক আপনার রাখে তার পাশেই নিষিদ্ধ পল্লী আছে। আমরা টার্গেট করছি স্মল শপকিপারদেরকে, রিক্সা পুলারদেরকে, যাদের বিনোদনের অনেক মাধ্যম নাই।
মানে স্বল্প আয়ের লোকদের মূল টার্গেট করে ছবিটি নির্মিত হয়েছিল।
জি, টার্গেট আমরা করেছি। জি,
তা আপনার এই ছবিটি তো দুই হাজার এক জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রায় ছয়টি পুরস্কার পেয়েছে। তা আপনিও শ্রেষ্ঠ চিত্রনাট্যকার হিসাবে পুরস্কৃত হয়েছেন। আমরা ঝিলমিলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই ছবিতে আপনার রেজাল্ট, আপনার জনসচেতনতা কতটুকু আহ করতে পেরেছেন বলে আপনি মনে করছেন একজন পরিচালক হিসেবে?
আমি মনে করি যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার যেটা আমাকে দেওয়া হয়েছে, অবশ্যই এটা আমার জন্য একটা বিশাল পাওনা। পাশাপাশি আমি কিন্তু পুরস্কার অনেক আগে থেকেই পেয়ে এসেছি, সেটা হচ্ছে জনগণের পুরস্কার। কারণ এই ছবিটা প্রায় আড়াইশো হলে গেছে এবং আমি সমাজকর্ম নিয়ে যখন বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন থানায় উপজেলায় গিয়েছি এবং লোকজন আমাকে আইডেন্টিফাই করতে পেরেছে যে আমি মেঘলা আকাশ ছবিটি নির্মাণ করেছি, তখন আমি লোকজনের রিয়াকশন দেখেছি। তারা বলেছে যে আপা, আপনি এত ভালো একটা ছবি নির্মাণ করেছেন যে যে ছবি থেকে আমরা এই সম্পর্কে জেনেছি, আমরা এখন জানি যে এইডস কিভাবে ছড়ায় কিভাবে ছড়ায় না। এটা কি আমার জন্য বড় পুরস্কার ছিল না? পাশাপাশি আজকে জাতীয় ভাবে যে স্বীকৃতি আমাকে দিয়েছে, এটা আমাকে আমার সামনের ছবিটা তৈরি করতে একটা বিশাল অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।
করতে যে আপনার তো বিভিন্ন অসুবিধায় পড়তে হয়েছে, একটু অভিজ্ঞতা যদি আমাদের দর্শকদের জন্য বলেন।
আমার আসলে কোনো অসুবিধাই পড়তে হয়নি। তার কারণ হচ্ছে যে ছবির সাবজেক্টে যেটা ছিল, সাবজেক্ট সম্পর্কে আমি যথেষ্ট সচেতন ছিলাম এবং যথেষ্ট জ্ঞান বুদ্ধি নিয়ে আমি ছবিটা নির্মাণ করতে নেমেছি।
জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আপনার ছবি কোন কোন বিষয়ে পুরস্কার পেয়েছে?
আমার ছবি ছয়টা পুরস্কার পেয়েছে, আগে বললাম। আমার ছবির প্রধান নায়িকা মৌসুমী, উনি শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। আমার নৃত্য পরিচালক শ্রদ্ধেয় মরহুম আমির হোসেন বাবু, উনি শ্রেষ্ঠ নৃত্য পরিচালক হিসাবে পুরস্কার পেয়েছেন।
নৃত্য পরিচালক
আমাদের আর্ট ডিরেক্টর জনাব মহিউদ্দিন ফারুক উনি পেয়েছেন।
খল চরিত্রে
খল চরিত্রে শহীদুল ইসলাম সাচ্চু পেয়েছেন এবং আমাদের সম্পাদক পেয়েছেন।
এবং এডিটর
পাশাপাশি চিত্রনাট্যের জন্য আমি পেয়েছি।
কি করেই রাষ্ট্রীয় স্বীকৃতি, কেমন লাগছে আপনার?
আমার আসলে কেমন লাগছে এটা কি মানে আমার বলাটা ঠিক হবে কিনা আমি বলতে পারছি না।
সুস্থ ছবি এখনো দর্শক দেখে, সুস্থ ছবির মূল্যায়ন আছে।
অবশ্যই আমি তো তাই মনে করি, কারণ যারা আপনার জুরি হিসাবে বসছিলেন ওনারা বিভিন্ন সেক্টরে আপনার বিশেষজ্ঞ এবং ওনারা রীতিমতো আমাদের ওস্তাদ লেভেলের লোকজন। তো ওনারা কি না বুঝেই কি আমাদেরকে এই পুরস্কারগুলো দিয়েছেন, বা দর্শকের দিক থেকে ছবির অ্যাকসেপ্টেন্স সেই পর্যায়ে ওনারা জাজ না করে,
সুস্থ ছবি, ভালো ছবি, ভালো গল্পের ছবি দর্শকরা আর আগের মতো দেখে না, এটা আপনি কতটুকু বিশ্বাস করেন?
এটা আমি মোটেই বিশ্বাস করি না। তার কারণ হচ্ছে যে আপনার বিভিন্ন স্তরের আপনার সিনেমার দর্শক আছে। এই আমি এই দুই তিন দিন আগে একটা ছবি দেখেছি বাংলাদেশে, সেটা হচ্ছে মনের মাঝে তুমি। আমি দেখেছি হাউসফুল। আমার ছবি তো আমি দেখেছি হাউসফুল। আমি গ্রামে গঞ্জেও আমার ছবি দেখেছি রিয়ার স্টলে বসে, সেখানেও আমি হাউসফুল দেখেছি। তো ছবি ভালো ছবি বা সেরকম সামাজিক গল্পের ছবি লোকজন দেখবে না তা না, বরঞ্চ দেখা গেছে যে অনেক ছবি যেগুলো রেফারেন্স হয়তো বা আমি দিতে পারছি না এই মুহূর্তে, সেই ধরনের ছবি আপনার দেখে ঠিক আমার পাশ দিয়ে দর্শক যে ধরনের কমেন্টস করে বের হচ্ছে, তাতে মনে হচ্ছে যে জাস্ট তাৎক্ষণিক একটা অ্যামিউজমেন্টের জন্য ছবিতে গেছে। এই ছবিটা নিয়ে, এই ছবিটা দেখে বের হয়ে তার ভাবার কিছু ছিল না, যেখানে আমাদের মতো পরিচালকদের বিশাল বড় একটা দায় দায়িত্ব আছে।
এখন আপনি কি করছেন?
এখন আমি আরেকটা ছবি তৈরি করছি যার সিক্সটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। ছবিটার নাম হচ্ছে চারশো তিনের ঘর।
আমরা আশা করব মেঘলা আকাশের মতো চারশো তিনের ঘরেও আপনি সফল হবেন, এই আশা রেখে আমাদের আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।